নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি কোনো প্রতিকার তো দিতে পারবো না, কিন্তু আপনাদেরকে সাবধানতা অবশ্যই দিতে পারি, সতর্কতা অবশ্যই দিতে পারি যে আপনাদের cancer থেকে কি করে আপনারা নিজেদেরকে বাঁচিয়ে তুলবেন সেই ব্যাপারে কিছু ছোট্ট কথা বলতে পারি। cancer কি কারণে হয় সেই কারণটা যদি জানতে পারেন তাহলে পরে আপনারা অটোমেটিক্যালি সেই কারণের মুখ্য জিনিসগুলো বুঝে নিয়ে কি কি করবেন আর কি কি করবেন না সেটা বুঝতে পারলেই ক্যান্সারের অর্ধেক জিনিস আপনি কিন্তু করে ফেলতে পারবেন। ক্যান্সারের কোনো আনসার নেই, সেটা আমরা সবাই জানি। ক্যান্সারকে প্রতিরোধ করা যায় কিন্তু সারিয়ে তোলা যায় না। আসুন দেখে নিই আজকের এই ভিডিওতে আমরা মুখ্যত জানবো cancer কিছু ভিটামিনের অভাবেও হতে পারে। এটা কি আপনারা জানতেন? আমরা মোটামুটিভাবে সবসময় এটাই জানতাম যে cancer একটি জিনগত রোগ, যেটা জেনেটিক্যালি হতে পারে। আবার cancer আমাদের জীবনশৈলীতে যদি অনিয়মিততা থাকে বা সবসময় একটা অনিয়মিতভাবে আমরা জীবনটাকে যদি পরিচালিত করি, সেই ক্ষেত্রেও cancer হওয়ার সম্ভাবনা অনেক তীব্র হয়ে যায়। যেমন ধরুন ধূমপান করা, অত্যাধিক মদ্যপান করা ইত্যাদি বিভিন্ন রকম, মানে বুঝতেই পারছেন একটা অব্যবস্থিত অনিয়ন্ত্রিত জীবনযাত্রা যদি আমরা পরিচালনা করি তো সেই ক্ষেত্রে cancer হতেই পারে। কিন্তু এখানে আমাদের আরেকটা জিনিস দেখতে হবে যেটা আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে cancer কিন্তু কিছু ভিটামিনের অভাবেও হতে পারে। মুখ্যত তিনটি vitamin এখানে রয়েছে। সেই তিনটি ভিটামিনের অভাব যদি হয় তাহলে cancer কিন্তু আপনার শরীরে দানা বাঁধতে পারে এবং সেগুলো আলাদা আলাদা অঙ্গে, প্রত্যেকটা ভিটামিনের অভাবে আলাদা আলাদা অঙ্গে অন্য অন্য ধরনের cancer কিন্তু হতে পারে। তাই আজ থেকে সচেতন হয়ে যান কোন কোন ভিটামিনগুলো আপনাদের ভীষণ প্রয়োজন শরীরের জন্য। দেখুন, আমরা স্বভাবতই খাদ্য খাবার রেগুলারলি যেগুলো খাই সেক্ষেত্রে সমস্ত নিউট্রিশন কিন্তু পূর্ণ হয় না, সমস্ত vitamin একদিনে পূর্ণ আমরা কোনোদিনই করি না। তো সেই ক্ষেত্রে আমাদের বিশেষত যদি আমরা ক্যান্সারকে মাত দিতে চাই বা এই রোগ থেকে যদি বাঁচতে চাই, আমাদের এই তিনটে ভিটামিনকে কিন্তু অত্যন্ত সমীহ করে চলতে হবে, বলা বাহুল্য খুব ভয় করে চলতে হবে। তাই এই তিনটে vitamin আমাদের লাগবেই। তাহলে চলুন দেখে নিই কোন কোন ভিটামিনগুলো আমাদের লাগবে। প্রথমে যে ভিটামিনটার কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন সি, যেটাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা নতুন কোষ বা আমাদের শরীরে যে কোষ বিল্ড আপ হয় সেই কোষকে নতুন বিল্ড আপ করতে সাহায্য করে, ইমিউনিটি বা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বাড়িয়ে তুলতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি কিন্তু বলতে পারেন যে শরীরের যে পুরাতন কোষ বা নষ্ট হয়ে যাওয়া কোষ যেগুলো আছে সেগুলোকেও শরীর থেকে ডিটক্সিফাই করতে অনেক বেশি সাহায্য করে। তাই ভিটামিন সি এখানে ভীষণভাবে দরকার। শুধু তাই নয়, নতুন কোলাজেন রিবিল্ড অর্থাৎ কোলাজেনকে সংশ্লেষণ করতেও কিন্তু এই ভিটামিন সি ভীষণভাবে প্রয়োজনীয়। ভিটামিন সি কিসে পাবো আমরা? যে কোনো ধরনের টক জাতীয় ফল, আমলকি, পেয়ারা ইত্যাদি জিনিসগুলোতে এবং কিছু শাকসবজিতেও ভিটামিন সি পাওয়া যায়।
তবে মনে রাখবেন, vitamin সি বেশি উত্তাপে দিলে নষ্ট হয়ে যায়। যখনই যে জিনিসেই vitamin সি থাকুক না কেন সেটা একটু কাঁচা অবস্থায় বা অল্প উত্তাপ পর্যন্ত সেটা আমরা কিন্তু মেনটেন করতে পারি। দুধেতেও vitamin সি থাকে, কিন্তু যখনই দুধ ফোটানো হয় তখন তার vitamin সি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই vitamin সি যখনই আপনারা নিতে চাইবেন সেই ক্ষেত্রে কোনো সাপ্লিমেন্ট না নিলেও চলবে। বিভিন্ন রকম ফলে পাওয়া যায়, যে কোনো ধরনের ফল আপনারা খেতে পারেন। আর বিশেষ করে টক জাতীয় ফল, লেবু জাতীয় ফল এবং অবশ্যই পেয়ারা, আমলকি সবচেয়ে বেশি vitamin সি এই দুটোতে থাকে। দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো, যে ভিটামিনটার কথা বলবো সেটা হচ্ছে vitamin এ। হ্যাঁ বন্ধুরা, vitamin এ আমরা শুধু এটুকুই জানতাম যে vitamin এ চোখের দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে, হাড়ের পুনর্গঠনে সাহায্য করে। কিন্তু শুধু তাই নয়, vitamin এতে যেহেতু বিটা ক্যারোটিন প্রচুর পরিমাণে থাকে, তাই এটা কিন্তু আপনার কোষ পুনর্গঠনে সাহায্য করে এবং অবশ্যই ক্যান্সারকে প্রতিরোধ করতে সক্ষম এই vitamin এ। অর্থাৎ ক্যান্সারের যে জীবাণু, সেই জীবাণুকে বেড়ে উঠতে দেয় না। তাই এই vitamin এ অবশ্যই রাখতে হবে এবং বলতে পারেন আমাদের ইমিউনিটিকে এক অন্যরকমভাবে বুস্ট করতে সাহায্য করে, ইমিউনিটিকে দুর্দান্তভাবে বাড়িয়ে তুলতে সাহায্য করে। vitamin সি যেটা রয়েছে ইমিউনিটি অবশ্যই বুস্ট করে, কিন্তু vitamin এ একটা অন্যরকমভাবে ইমিউনিটিকে বুস্ট করতে সাহায্য করে। তো vitamin এ আমরা কিসে পাবো? vitamin এ আমরা যত রকম হলুদ জাতীয় খাদ্যবস্তু রয়েছে, সেটা গাজর হতে পারে, আম হতে পারে, কাঁঠাল হতে পারে, আপনি বলতে পারেন মিষ্টি কুমড়ো হতে পারে, এগুলো প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু vitamin এ বা বিটা ক্যারোটিন পাওয়া যায়। তবে গাজর, বিট এগুলোতে সবচেয়ে বেশি পাওয়া যায়। আপনারা এগুলো অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। আমের সময় চলছে, গরমকাল, খাওয়ার চেষ্টা করবেন। তবে যদি কারোর যদি সুগার থেকে থাকে তাহলে পরে একটু কম করে খাবেন, বাট খাবেন অবশ্যই। এরপর লাস্ট যে ভিটামিনটার কথা বলবো সেটা হচ্ছে vitamin d. আমরা শুধুমাত্র হাড়ের পুনর্গঠন, হাড় শক্ত করা, দাঁত শক্ত করা, এইগুলোর জন্যই vitamin ডি কে মূলত জেনে থাকি। কিন্তু vitamin d শুধু এটার জন্য নয়। দেখুন, vitamin d ছাড়া ক্যালসিয়াম অবশোষিত হয় না, vitamin d ছাড়া আপনার হাড় যেমন শক্ত হয় না, ঠিক তেমনই vitamin d আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দারুণভাবে বাড়িয়ে তুলতে সাহায্য করে। আপনার হয়তো জানা নেই, কিন্তু vitamin d vitamin সি এর চেয়েও বেশি মাত্রায় রোগ প্রতিরোধ করতে সক্ষম, বিশেষত সেই ধরনের রোগ যেগুলো অ্যালার্জি বুস্ট করে, যেগুলো হাঁপানিকে বুস্ট করে, যেগুলো ফুসফুসকে সংক্রমিত করতে পারে। তাহলে আমরা জানলাম যে এখানে vitamin কোন তিনটে vitamin আমাদের প্রয়োজন, কিন্তু vitamin d আমরা পাবো কোথায়? vitamin d এর সবচেয়ে ভালো স্রোত হচ্ছে সূর্যের আলো। সারাদিনে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সূর্যের আলোতে কাটান। সকালের দিকের রোদ এবং বিকেলের দিকের পরন্ত বিকেলের যে রোদটা থাকে সেটা সবচেয়ে ভালো হয়। তারপরে আলট্রাভায়োলেট রের জন্য না থাকাই ভালো, সেক্ষেত্রে স্কিন ডিজিজ বা অন্যান্য সমস্যা আপনার আসতে পারে, সানস্ট্রোক হতে পারে।
তাই vitamin d এর সবচেয়ে ভালো স্রোত হচ্ছে সূর্যের আলো, সকাল এবং সন্ধ্যের সূর্যের আলো। এছাড়া vitamin d আপনারা যে কোনো ধরনের প্রাণীজ খাদ্যে পেয়ে যাবেন, ডিমে পেয়ে যাবেন, বাঁধাকপিতে পেয়ে যাবেন, দুধে পেয়ে যাবেন, কলাতেও বেশি পরিমাণে থাকে। তো এই জিনিসগুলোকে অবশ্যই খান। যত রকম বাদাম জাতীয় খাদ্যবস্তু আছে সেগুলোতেও vitamin d যথেষ্ট পরিমাণে থাকে, সেগুলোকেও খাওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে আমরা প্রথমেই কিন্তু আলোচনা করেছিলাম যে এক একটা vitamin এক এক জায়গাতে cancer তৈরি করতে পারে, মানে অভাবে তৈরি হয়। তো এবার দেখে নিই vitamin সি এর অভাবে কোন কোন জায়গায় cancer হতে পারে। vitamin সি এর অভাবে মূলত পাকস্থলীতে cancer হতে পারে, ফুসফুসে cancer হতে পারে, খাদ্য নালীতে cancer হতে পারে। এবার দেখে নেব vitamin এ এর অভাবে কোন কোন জায়গায় cancer হতে পারে। vitamin এ এর অভাবেও কিন্তু ফুসফুসে cancer হতে পারে, পাকস্থলীতে হতে পারে, খাদ্যনালীতেও হতে পারে। এবং শুধু তাই নয়, vitamin এ এর অভাবে আপনার ব্রেন cancer হতে পারে। এছাড়া আপনার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেখানে টিউমারের দেখা দিতে পারে, সেই টিউমার থেকে cancer হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেড়ে যায়। লাস্ট, vitamin d এর অভাবে কোথায় cancer হয়? vitamin d এর অভাবে মূলত আমাদের ইন্টারনাল অর্গানগুলোতে বেশি আক্রান্ত হয়। সেগুলো হচ্ছে কি কি, আমাদের বলতে পারেন ইন্টেস্টাইন, অর্থাৎ ক্ষুদ্রান্ত বৃহদন্ত যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ যেখানে পাকস্থলীর পর থেকে মলাদ্বার পর্যন্ত যে অংশটা, সেই অংশগুলোতে কিন্তু cancer হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, যেটাকে আমরা ইংরেজিতে কোলন cancer বলে থাকি। এছাড়া প্রস্টেট cancer ছেলেদের মধ্যে হতে পারে, অর্থাৎ মূত্রথলিতে cancer হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এছাড়া স্তন cancer মহিলাদের মধ্যে দেখা দেয়, ব্রেস্ট cancer হতে পারে, যেটাকে আমরা স্তন cancer বলে থাকি। যাই হোক, আর <clears throat> এছাড়া আপনার কিন্তু ওভারঅল পাকস্থলীতেও হতে পারে, লিভারে cancer হতে পারে, কিডনিতে cancer হতে পারে। তো এইগুলো কিন্তু vitamin d এর অভাবে মূলত হয়। তো আমরা মোটামুটি জেনে নিলাম কোন কোন ভিটামিনগুলোর অভাবে কোথায় কোথায় cancer হতে পারে। তো এরকম নয় যে আপনার যেগুলো মুখ্যত আমি বলে দিয়েছি সেইগুলোই একমাত্র হবে, এছাড়াও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ব্রেন cancer হতে পারে, চোখে cancer হতে পারে, <clears throat> মুখে, গলায়, ঘায়ে, যেখানে খুশি আপনার কিন্তু cancer দেখা দিতে পারে। তবে সেই ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। অবশ্যই একটা সঠিক লাইফস্টাইল, প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়া, প্রচুর পরিমাণে ফল খাওয়া, সিজনাল ফ্রুটস প্রচুর পরিমাণে বলতে একটা নির্দিষ্ট নিয়মানুবর্তিতা বজায় রেখে প্রত্যেক দিন সেটাকে চালিয়ে যাওয়া। এমন নয় একদিন খেলাম 1 কিলো আম খেয়ে নিলাম, পরের দিন থেকে আর এক সপ্তাহ খেলামই না, সেরকম না। একটা নিয়মানুবর্তিতার মধ্যে, একটা রেগুলার সিস্টেমের মধ্যে প্রত্যেক দিন সবুজ শাকসবজি, বিশেষ করে সালাড, ফল, অ্যান্টিঅক্সিডেন্ট, টক জাতীয় ফলগুলো যেগুলো রয়েছে, আর যেটা বলে নেশা জাতীয় জিনিসগুলো থেকে অনেকটা দূরে থাকা, আর সঠিক পরিমাণে ঘুম, বিশ্রাম, সঠিক পরিমাণে এক্সারসাইজ, এগুলো অবশ্যই করতে হয়। এগুলো করবেন। আর এই মাল্টিভিটামিনগুলো অবশ্যই ইনটেক করার চেষ্টা করবেন। মাল্টিভিটামিন বলতে আমি এখানে যে খাবারের কথা বললাম, যারা এগুলো এফোর্ড করতে পারছেন না তারা অবশ্যই দোকান থেকে মাল্টিভিটামিন ট্যাবলেট কিনে নিয়ে এসে এর সাবস্টিটিউট হিসাবে ব্যবহার করতে পারেন। তবে সেগুলো রেগুলারলি না করাই ভালো। এক মাস খেয়ে আপনি এক মাস বিরতি দিতে পারেন, এরপর আবার কন্টিনিউ করতে পারেন। কারণ মাল্টিভিটামিন ক্রমাগত চালিয়ে গেলে সেটা শরীরের পক্ষে একটা খারাপ এফেক্ট দেখা দেয়, অনেক সময় কিডনির উপরে একটা বাড়তি প্রেশার পড়ে, যেটা খারাপ হতে পারে। তাই আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে এবং অনেক উপকারও করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক দিয়ে যাবেন। যারা নতুন জুড়েছেন চ্যানেলে, এরকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এরকমই ভিডিও আপলোড করে থাকি বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে, তো আপনারা অবশ্যই উপকৃত হবেন, কোনো সন্দেহ নেই। সঙ্গে থাকা অল বাটনটাতে ক্লিক করে দিন, সেটা করলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, একটু বেশি শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।